করতেছে ভাই? এই কোরআনের যে মূল যে একটা ভারত্ব ভারী, এইটা কার হাতে আছে বলেন? কার হাতে? আমাদের কাছে শুধু শব্দ আর অক্ষর হরফগুলো দেওয়া আছে, আর কিচ্ছু না। দেখে পাহাড় কত বিশাল, পাহাড় আল্লাহ আলোচনা অনেক দূরে দূরে, পাহাড় আল্লাহ কেন সৃষ্টি করছেন? পৃথিবীর জন্ম শুরু করে দিয়েছে, এই পৃথিবীকে স্থির করার জন্য আল্লাহ পাহাড় সৃষ্টি করছেন। ফেরেশতারা জিজ্ঞেস করছিল যে আল্লাহ আর কোন কিছু শক্তিশালী কি আছে পৃথিবী থেকে, এই থেকে ওই থেকে? আল্লাহ বলছেন পাহাড় শক্তিশালী। তো এত শক্তিশালী পাহাড়ের ব্যাপারে আল্লাহ বলতেছেন কোরআন যদি আমি মানুষকে না দিয়া পাহাড়কে দিতাম, পাহাড় টুকরো টুকরো হয়েছে। এত বিশাল এক কোরআন আল্লাহ তাআলা আমাদের কি করছেন, কি করছেন দিচ্ছেন। এখন একটু জিনিসটা বোঝার চেষ্টা করে দিয়েছিলাম, আমরা মনে পড়ে কিনা দেখেন শুরুতে যে কথাটা বলছিলাম যে আল্লাহ তাআলা রসুলকে কোরআন দিবেন, রসুলকে কি দিবেন?
কোরআন।
কোরআন দিবেন। এই পাঠটা যেন আল্লাহ রসুল নিতে পারে এজন্য জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুকের সাথে কি করলেন? চাপ দিলেন। চাপ দেওয়ার দরকার ছিল, আল্লাহ চাইলে কি আরো করতে পারতো না বলেন? কতই তো আল্লাহর কৌশল ছিল, আল্লাহর কাছে তো কোনো কিছু অসম্ভব না পায়। কিন্তু আল্লাহ আমাদেরকে এই শিক্ষাটা দিতে চাইলেন যে শোনো, সত্যিকার অর্থে পৃথিবীর মধ্যে যত এলেম আছে, যত শিক্ষা আছে, সমস্ত শিক্ষার ঊর্ধ্বে হলো কোরআনের শিক্ষা। এটা তো আমরা জানি ভাই না, সমস্ত শিক্ষার ঊর্ধ্বে কোন শিক্ষা ভাই?
কোরআনের শিক্ষা।
কোরআনের শিক্ষা। তোমরা যদি কেউ কোরআনের শিক্ষাটা নিতে চাও বা কোরআনের শিক্ষা নিতে হয়, তাহলে তোমাদেরকে আলেমের কাছাকাছি আসতে হবে। কার কাছাকাছি আসতে হবে ভাই? দেখে শুধু এমনি কথা কথার কথা নাকি সত্যিকার? নয়তো জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের সাথে এইভাবে বুকটা মিলানোর দরকার ছিল না। দেখেন ফলাফলটা কি হয়েছে, অবাক করা বিষয়। কারো যদি সুযোগ হয় বুখারী শরীফের তরজমাটা দেখে একদম শুরু থেকে হাদিসটা আছে, ওই কিতাব ওই একদম শুরু থেকে হাদিসটা। যখন আল্লাহ রাসূলকে বুকে চাপ দিলেন, চাপ দিয়ে ছেড়ে দিলেন, ছেড়ে দেওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা শুরু করে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। এইভাবে পাঁচটা আয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুবহানাল্লাহ। অথচ এর আগে তিনবার বলার পরে বলতেছে মা আমি করি, আমি তো আগে করি নাই, পড়তে পারি না, পড়তে জানি না। আর বুকে চাপ দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আলেমের কাছাকাছি আসা অনেক বড় একটা গুরুত্ব। যুবক ভাইরা আবার এখন খেয়াল করবেন না, এখন যুবক ভাইদের কি মনে হবে জানেন? এখন মনে হবে কি যে আমাদের তো এই মাত্র ফার্স্ট টাইম শুরু, মানে ফার্স্ট লাইফ, জীবন মাত্র শুরু করতে চাইতেছি, এখন একটু এনজয় করবো, এমন সাথে তুমুক করবো, এই করবো, এই করবো, একটা।